বন্ধুরা, Roshnai ধারাবাহিকের আগামী এপিসোডে দেখানো হবে সুরঙ্গমা রোশনাইকে কঠিন মুদ্রায় নাচ করতে বলে, আর নাচ করতে করতেই Roshnai মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। Roshnai অজ্ঞান হয়ে মাটিতে পড়ে থাকে। রুদ্রপ্রতাপ সহ সুরঙ্গমা, রঞ্জন প্রসাদ, সেই সাথে আরও বিচারকগণ সবাই এ স্টেজে ছুটে আসে। রুদ্রপ্রতাপ রোশনাইকে নিজের হাত দিয়ে কোলে তুলে নেয়। রুদ্রপ্রতাপ বারবার করে রোশনাইকে ডাকতে থাকে, কিন্তু না, Roshnai সাড়া দেওয়ার মতন অবস্থায় নেই। তখনই সবাই লক্ষ্য করে রোশনাইয়ের মুখ থেকে কিছু একটা ফেনার মতন বের হচ্ছে। এটা দেখে সুরঙ্গমা বলে, এই মেয়ে তার মানে ড্রাগস নিয়েছে। আর এই কথা শুনে রুদ্রপ্রতাপ বলে, না, Roshnai এমন মেয়ে নয়, ও কিছুতেই নেশা করতে পারে না। আর তাছাড়াও আপনি মেডিকেল টেস্ট ছাড়া কি করে এত বড় একটা কথা বলতে পারেন? আমি দেখেছি শুরুতেই রোশনাইয়ের মাথা ঘুরে এসেছিল, তবু Roshnai নাচ করেছে, আর আপনি তো জোর জবরদস্তি একের পর এক নাচ করতেই বলছেন। বিচারক কুইনি বলেন, হ্যাঁ, রোশনাইয়ের মেডিকেল টেস্ট করাতেই হবে, প্রয়োজন পড়লে তত সময় আমরা রেজাল্ট হোল্ড করে রাখবো। সুরঙ্গমা বলে, অবভিয়াসলি ডক্টরের রিপোর্ট আসা অবধি আমরা অপেক্ষা করব, রেজাল্ট হোল্ড করে রাখবো। তবে হ্যাঁ, একবার যদি এইটা প্রমাণ হয়ে যায় এই মেয়ে ড্রাগস নিয়েছে, তবে ফুল লাইফের জন্য এই মেয়েকে এই শো থেকে ব্যান করা হবে। কথাটা শুনে রুদ্রপ্রতাপ সুরঙ্গমার দিকে তাকায়। রঞ্জন প্রসাদ বলে, একদম তাই, উপস্থিত কেউই জানে না রোশনাইয়ের সাথে ঠিক কি করা হয়েছে, তবে সেটাই হচ্ছে যেইটা সুরঙ্গমা চেয়েছিল। এই নোংরা প্ল্যান আর কারণ নয়, এই নোংরা প্ল্যান ছিল সুরঙ্গমা রঞ্জন প্রসাদের। বিচারক রোহিত বলেন, তাহলে যত দ্রুত সম্ভব রোশনাইকে হসপিটালে নিয়ে যাওয়া হোক। এরপরেই রুদ্রপ্রতাপ রোশনাইকে কোলে তোলে আর তারপরেই ওখান থেকে হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে আসে। আরণ্যক চুপ করে গরিমার পাশে দাঁড়িয়ে আছে। না আরণ্যক রোশনাইয়ের কাছে ছুটে আসছে আর না সে কোনো কথা বলছে। আরণ্যক তো গরিমার পাশে দাঁড়িয়ে থেকে তামাশা দেখছে, কিন্তু আর কত সময়? আরণ্যক গরিমাকে বোঝাতে চেষ্টা করে। আরণ্যক গরিমাকে বলে, গরিমা দেখো সবাই হসপিটালে যাচ্ছে, প্লিজ আমাকেও যেতে দাও, তুমিও চলো গরিমা চলো। গরিমা বলে, ব্যাস আরণ্যক অনেক হয়েছে, আমাকে ম্যানিপুলেট করা বন্ধ করো। আরণ্যক বলে, গরিমা আমি তোমাকে ম্যানিপুলেট করছি না, দেখো এখানে মিডিয়া আছে, তুমি এখানে যদি কোনো ভুলভাল কথা বলো সেটাই নিউজ হবে, প্লিজ Roshnai তোমার বোন, চলো। এই বলে আরণ্যক যেতে চাইলেও গরিমা ঠাই দাঁড়িয়ে থাকে। আরণ্যক আবার এসে বলে, গরিমা প্লিজ চলো। মিডিয়ার দিকে তাকিয়ে গরিমা ওখান থেকে চলে যায়। আরণ্যক খুব ভালো করেই জানে তার কথার মূল্য না থাকলেও মিডিয়া বা লোকজন কি বলবে এই কথাকে বেশ গুরুত্ব দেয় সুরঙ্গমা গরিমা, আর সেজন্য আরণ্যক মিডিয়ার কথা বলেই গরিমাকে ওখান থেকে নিয়ে যায়। এরপরেই দেখানো হয় ডক্টর এসে রোশনাইকে টেস্ট করে। ডক্টর বলেন, আমার মনে হয় না উনি ড্রাগস নিয়েছেন, তবে হ্যাঁ উনি নেশার অন্য কোনো ঔষধ নিয়েছেন আর সেটা ওভারডোজ হয়ে গেছে। সুরঙ্গমা বলে, নাচ শুরু করার আগে যে কোনো নেশার জিনিস নেওয়াই তো অন্যায়, তাই না? রুদ্রপ্রতাপ বলে, এই ধরনের কোনো রুলস কিন্তু লেখা নেই।
সুরঙ্গমা বলে, আমি বাহিরের কেউ নয়, আমি এই ইন্ডাস্ট্রিরই একজন, তাই আমাকে রুলস শেখাতে এসো না। রুদ্রপ্রতাপ বলে, কিন্তু আপনি তো বলেছিলেন রোশনাই আসল ড্রাগস নিয়েছে। সুরঙ্গমা বলে, ডক্টর তো এখনো শিওর হয়ে কিছু বলতে পারছেন না, রোশনাইকে হসপিটালে নিয়ে যাওয়া হোক, সেখানে টেস্ট করানো হোক, রোশনাইয়ের রিপোর্ট আসুক, তারপরেই তো বোঝা যাবে, তারপরে তো আসল সত্যি সবাই জানতে পারবে। আরণ্যক সুরঙ্গমার কথা শুনে খানিকটা অবাক হয়ে যায়। সুরঙ্গমা হঠাৎ করে এইভাবে জোর দিয়ে কথাগুলো কেন বলছে? তবে কি ডাল মে কুছ কালা হে? আরণ্যকের মনে সুরঙ্গমাকে নিয়ে একটু একটু সন্দেহ হতে থাকে। অন্যদিকে রুদ্রপ্রতাপ বলে, ঠিক আছে, তবে রোশনাইকে হসপিটালে নিয়ে যাওয়া হোক, সেখানে গেলেই সবাই সবটা জানতে পারবে। তখনই সেই রুমে আসে আদিত্য। আদিত্য এসে বলে, হসপিটালে যখন যেতেই হবে তাহলে তো দেরি কেন করছো? আদিত্যকে দেখে আরণ্যক চমকে যায়। আরণ্যকের মনে পড়ে যায় কলকাতায় অ্যাড শুট করতে গিয়েছিল আদিত্য রোশনাই, আর তারপরেই সেখানে আরণ্যকের সাথে আদিত্যের একটা বিরাট ঝামেলা হয়েছিল। আরণ্যক রোশনাইয়ের ঘরে আদিত্যকে দেখে বলেছিল, এই মুহূর্তে এই ঘর থেকে বেরিয়ে যাও, নইলে টানতে টানতে এখান থেকে বার করে দেব। সেই মুহূর্তের কথাগুলো আরণ্যকের মনে পড়ে যায়। আরণ্যক আদিত্যকে বলে, রোশনাইকে হসপিটালে নিয়ে যাব, কিন্তু সেটা আপনি কেন নিয়ে যাবেন? এই কথা শুনে আদিত্য আরণ্যকের দিকে তাকায়। আদিত্য ছেড়ে দেওয়ার পাত্র নয়। আদিত্য আরণ্যককে বলে, আরে আপনি তো সেই অ্যাড শুট করার সময় আপনার সাথে দেখা হয়েছিল। আদিত্যের কথা শুনে গরিমা সুরঙ্গমা দুজনের বেশ অদ্ভুত লাগে। অন্যদিকে রুদ্রপ্রতাপ বেশ চিন্তায় পড়ে যায়, আরে এরা তো একে অন্যকে চেনে, তার মানে এই সুরঙ্গমার সাথে রোশনাইয়ের নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে, নিশ্চয়ই এরা একে অপরের সাথে যুক্ত। আর এই সব কিছু ভেবে রুদ্রপ্রতাপ বেশ চিন্তায় পড়ে যায়।